এখানে কুচি থাকবে। জাস্ট লুকটা মানে দেখানো হয়েছে, প্রাইসটা একই থাকছে। কি সুন্দর, প্রাইসটা একই না?
হ্যাঁ, এটার ভিতরে পকেট আছে।
কালার আপনাদেরকে দেখাই, সেম প্রাইস। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে খুব সুন্দর, আমার মনে হয় সবচেয়ে সুন্দর সুন্দর প্রিন্টের গাউনগুলো আজকে দেখাবো। সবচেয়ে সুন্দর এবং ফ্লোরাল প্রিন্টের কিছু গাউন আছে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা একদমই ডিফারেন্ট এবং নতুন চলে আসে, আর এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাবেন। সো ডিটেলসটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে হাতাটা যেটা ফোল্ডিং করা, হাতাটা এক কালারের মধ্যে, এখানে কুচি থাকবে। জাস্ট লুকটা মানে দেখুন আপনারা কি সুন্দর। আচ্ছা, এগুলো বডি সাইজ কিন্তু ফ্রি সাইজ থাকে, ঠিক আছে, ম্যাক্সিমাম 44 পর্যন্ত। আর এগুলো লম্বা হয় 52 প্লাস 54-র কাছাকাছি। আর কোমরে বেল্ট দিয়ে এটা 36 থেকে 44 বডির পড়তে পারবেন। ভাই এটার প্রাইস কত পড়ছে?
750 টাকা।
750। কালারগুলো জাস্ট দেখুন, ওয়াও কি সুন্দর সুন্দর কালার। জাস্ট কালার আপনাদেরকে দেখাই, সেম প্রাইস। নেক্সট গুলো দেখাচ্ছি, এটা আরেকটা কালার আছে, প্রাইসটা পড়বে হচ্ছে
750।
750। এই সুন্দর সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 750-এ। মানে যদি মিস করে যান আমি বলবো বিশাল লস, এত সুন্দর এইটা, সেম প্রাইস 750-এ।
50।
আরো দুইটা কালার হবে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে গাউন আছে কিন্তু আজকে, ধৈর্য ধরে দেখবেন। এটা অনেক বেশি সুন্দর গ্রিনের মধ্যে, এগুলো হিজাবে আপুরাও নিয়ে নিতে পারছেন কিন্তু রাফ ইউজের জন্য। ওয়াও, এগুলো কিন্তু গরমে খুবই আরামদায়ক, কারণ কাপড়গুলো হচ্ছে চায়না অ্যালেক্স, যার কারণে আরামদায়ক কাপড়, খুব সুন্দর সুন্দর প্রিন্ট, মানে রাফ ইউজ করেও কমফোর্টেবল ফিল করবেন এবং দেখতেও সুন্দর। আচ্ছা, নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখাই, এটার প্রিন্টগুলো সব নিউ প্রিন্ট। এটা একটু আপনাদেরকে দেখাই। ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু নিচে এই যে র্যাফেল করা, হ্যাঁ নিচে র্যাফেল করা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এটার জন্য কিন্তু যদি আপনার বডি 30 হয় তাও কিন্তু পরতে পারছেন। জাস্ট কালার প্রিন্টটা দেখুন। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
790 টাকা।
ব্যাক সাইডটা হবে এই সেম র্যাফেল করা, তাই না?
90 টাকা।
790 টাকা। ওয়াও কি সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, জাস্ট দেখুন কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা একই থাকছে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই প্রিন্টটা, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন, একটার চেয়ে আরেকটা সুন্দর, সেম প্রাইস। বাকিগুলো দেখাই, এটা একটা আছে দেখুন অলিভ কালার, একই দাম। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা, খুব সুন্দর একটা কালার। ওয়াও, এটার কালারটা যেরকম সুন্দর প্রিন্ট, মানে এই প্রিন্টের মধ্যে কিন্তু অনেকগুলো কালার আপনাদেরকে দেখানো হয়েছে, প্রাইসটা একই থাকছে 790 টাকা।
790 টাকা।
এটা আরেকটা জোস কালার, ওয়াইন কালার, একদম ডার্ক ওয়াইন, হ্যাঁ জাম টাইপের কালারও বলতে পারেন। আর কাপড়টা কিন্তু সিমিলার চায়না অ্যালেক্স কাপড়ের মধ্যে। নেক্সটটা দেখাচ্ছি, এটা আবার আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা আরেকটা ডিজাইন। এটা হচ্ছে আপনার গলায় এভাবে একটা কুচি থাকবে, বাটন ওয়ার্ক থাকবে, হাতাটা ফোল্ডিং করা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। এটার প্রাইসটা কত ভাইয়া?
750 টাকা।
750 টাকা। এটা দেখুন অস্থির অস্থির সব কালার, সেম 750, তাই না?
আচ্ছা, এটা একটা কালার আছে, একই প্রাইস 750-এ। সো দ্রুত অর্ডার করতে হবে ভিউয়ার্স, এই গাউন আসলে মিস করার মতো না, এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর লং গাউন পেয়ে যাচ্ছেন। আরো অনেক কালার আছে, ধৈর্য ধরে দেখবেন, ডিজাইনও দেখিয়েছি কিন্তু কয়েকটা, এখানে প্রাইসটা একই আছে। দেন এটা একটা কালার আছে, এই কালারের মধ্যে কিন্তু আর একটা ডিজাইন দেখিয়েছি সিমিলার প্রিন্টের মধ্যে, প্রাইসটা একই। এইটা দেখুন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার ব্লুর মধ্যে, একটু আপনাদেরকে দেখাই। এটা প্রিন্টটা এত বেশি সুন্দর, প্রাইসটা একই না?
হ্যাঁ, এটার ভিতরে পকেট আছে সাইডে।
আচ্ছা, এটা আচ্ছা, এই ডিজাইনটার মধ্যে সাইডে পকেট ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা সাইডে পকেট ছিল ভিউয়ার্স, প্রাইসটা একই থাকবে 750 টাকা।
50 টাকা।
এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। ওয়াও ভিউয়ার্স, একটার চেয়ে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন। এটা হাতাটা স্মোক করা, প্রিন্টটা দেখুন খুব জোস একটা প্রিন্ট, নিচে এরকম রাফেল করা। দামটা কত ভাই এটা?
750।
750। কালার দেখাই চলুন, কারণ অনেক সুন্দর সুন্দর কালার আছে, সেম প্রাইস। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই ডিজাইনটা, প্রাইসটা পড়বে 750 টাকা।
50 টাকা।
ওকে, নেক্সট আরো কালার হবে, এটা একটা আছে সুরমা কালার, সেম দাম 750। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম প্রাইস 750 টাকা। এটা একটা কালার থাকছে ভিউয়ার্স, প্রত্যেকটার কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, 750-এ পেয়ে যাচ্ছেন। ধৈর্য ধরে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, আমরা কিন্তু সবগুলো কালার আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি, সাইজ প্রাইস সবকিছু কিন্তু বলে দিয়েছি। এগুলো হচ্ছে 750।
50।
ওকে, 750-এ পেয়ে যাচ্ছেন। কাপড় সব চায়না অ্যালেক্সের মধ্যে, আজকে যতগুলো দেখিয়েছি সবগুলো চায়না অ্যালেক্স কাপড়ের মধ্যে, কমফোর্টেবল আইটেম, প্রাইসটা একই থাকছে। আরও কালার হবে, লাস্ট ওয়ান কালার আছে এটা, প্রাইসটা পড়বে হচ্ছে 750 টাকা।
50 টাকা।
ওকে, সো ভিউয়ার যারা নিতে চাচ্ছেন চলে আসবেন কাপড় বিডি সব 67 level 6 SMK shopping complex, Elephant Dhaka. আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।